রিয়া ভার্মা ছিলেন একজন গোয়েন্দা অফিসার একটি গুরুত্বপূর্ণ মিটিং শেষে তিনি একা বাড়ি ফিরছিলেন সময় তখন ঠিক রাত একটা হাঁটতে হাঁটতে যখন সম্পূর্ণ ফাঁকা জায়গায় পৌঁছলেন তখন দেখলেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে ইন্সপেক্টর রাজেশ চৌধুরী এবং তার সঙ্গে দুজন কনস্টেবল রাতের এই সময় এক তরুণীকে দেখতে পেয়ে তাদের চোখে মুখে অদ্ভুত উচ্ছ্বাস ফুটে উঠল ইন্সপেক্টর রাজেশ চৌধুরী ধীরে ধীরে এগিয়ে এসে রিয়া ভার্মার পথ আটকাল মাথা থেকে পা পর্যন্ত তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকতে লাগল ভার্মা পাশ কাটিয়ে এগোতে চাইলে তারা পেছন পেছন হাঁটতে শুরু করল চারপাশ অন্ধকারে মুম্বাই আর রিয়া ভার্মার হৃৎস্পন্দন দ্রুত হয়ে উঠল হঠাৎ রাজেশ চৌধুরী পিছন থেকে এসে তার হাত শক্ত করে ধরে বলল কি ম্যাডাম কোথা থেকে ফিরছেন আমাদের পাশ কাটিয়ে সোজা চলে যাচ্ছেন নাকি তিনজনের মুখে তখন নেশার ছাপ রিয়া ভার্মা শান্ত সুরে কিন্তু খানিকটা ভীত গলায় উত্তর দিলেন জরুরি কাজ ছিল সেটা শেষ করে এখন বাড়ি ফিরছি রাজেশ চৌধুরী তার চুল টেনে নিজের দিকে টেনে আনল কুটিল হাসি দিয়ে বলল আমাকে বলবেন নাকি সেই জরুরি কাজ কি ছিল রিয়া ভার্মা জবাব দিলেন ওটা ছিল খুবই গুরুত্বপূর্ণ অফিস মিটিং এই উত্তর শুনে তিনজনেই অট্ট হাসি দিয়ে উঠল রাজেশ চৌধুরী ব্যঙ্গ করে বলল রাতের এই সময় আবার অফিস মিটিং আমাদের সাথেও যদি একটা মিটিং করেন কেমন হয় হঠাৎ সে তার হাত জোরে টানল ভার্মার জামার একটি অংশ ছিঁড়ে গেল মুহূর্তেই তিনি বুঝলেন ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে ধীরে ধীরে পিছিয়ে আসতে লাগলেন কিন্তু রাজেশ চৌধুরী আরও কাছে এগিয়ে এল সে ঝাঁপিয়ে ধরার আগেই ভার্মার সমস্ত শক্তি জড়ো করে দৌড়ে পালালেন ক্ষিপ্ত ইন্সপেক্টর তার পেছনে ছুটল ভার্মার শ্বাসপ্রশ্বাস দ্রুত হয়ে উঠল শরীর কাঁপ ছিল তবুও প্রাণ বাঁচানোর জন্য তিনি প্রাণপণে দৌড়াতে লাগলেন হঠাৎ পিছন থেকে রাজেশ চৌধুরী তাকে ধাক্কা দিল তিনি রাস্তার মাঝখানে পড়ে গেলেন ইন্সপেক্টরের চোখে তখন এক বন্য নেশাগ্রস্ত লালসার আভাস শিকারের মতো নিচু হয়ে সে তাকিয়ে রইল অসহায় রিয়া ভার্মা মনে করলেন আর কোনো পথ খোলা নেই কিন্তু ধরার আগেই তিনি সমস্ত শক্তি দিয়ে ঠেলে সরিয়ে দিলেন এবং দ্রুত উঠে দাঁড়ালেন আবারও রাজেশ চৌধুরী তাকে পেছন থেকে ধরে ফেলল কাঁপতে কাঁপতে রিয়া ভার্মা জোর গলায় বলে উঠলেন আমাকে ছেড়ে দিন যা করছেন সেটা ভুল থামুন না হলে এর পরিণতি ভয়ঙ্কর হবে কিন্তু রাজেশ চৌধুরী তখন পুরোপুরি উন্মত্ত এরই মধ্যে কনস্টেবল সুরেশ আর মোহন ছুটে এসে পৌঁছল রিয়া ভার্মার কথা শুনে তারা তিনজনে একসাথে অট্টহাসি দিয়ে উঠল রাজেশ চৌধুরী লোকদের উদ্দেশ্যে বলল দীপক নিয়ে আসো দীপক দ্রুত গাড়ি থেকে একটি মদের বোতল নিয়ে এল ইন্সপেক্টর বোতল খুলে হাতে নিয়ে রিয়া ভার্মার দিকে এগোল তখনও তিনি রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিলেন বোতলের মদ সে তার উপর ছুঁড়ে দিল পুরো শরীর ভিজে গেল সঙ্গে সঙ্গে আরেক কনস্টেবল আরেকটা বোতল এগিয়ে দিল অর্ধেক মদ নিজে খেয়ে রাজেশ চৌধুরী বোতলকে রিয়া ভার্মার হাতে গুজে দিয়ে গর্জে উঠল খাও কাঁপতে কাঁপতে রিয়া ভার্মা বললেন না আমি মদ খাই না কুচ্ছিত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে ইন্সপেক্টর বলল খেয়ে নাও না হলে এমন কিছু ঘটবে যাতে তুমি কোনোদিন কারো সামনে মুখ দেখাতে পারবে না অবশেষে আতঙ্কে কাঁপতে কাঁপতে রিয়া ভার্মা বোতলটা হাতে নিলেন এবং মদ পান করতে শুরু করলেন ইন্সপেক্টর রাজেশ চৌধুরী ও তার দুই কনস্টেবল একে অপরের দিকে তাকিয়ে অস্থির চোখে রিয়া ভার্মার দিকে চেয়ে রইল মনে হচ্ছিল তাদের নোংরা পরিকল্পনা প্রায় সফল হতে চলেছে কিছুক্ষণের মধ্যেই মদের নেশায় রিয়া ভার্মার মাথা ঘুরতে শুরু করল তিনি দু হাতে মাথা চেপে ধরলেন দাঁড়িয়ে থাকতে পারছিলেন না চারপাশ চারপাশজন ঘুরতাক খাচ্ছিল পুলিশরা অপেক্ষা করছিল তার পুরোপুরি নেশাগ্রস্ত হওয়ার জন্য কিছুক্ষণের মধ্যেই রিয়া ভার্মা রাস্তার উপর লুটিয়ে পড়লেন অচেতন অবস্থায় তিনি শুধু শুনতে পাচ্ছিলেন তাদের নিষ্ঠুর হাসি ইন্সপেক্টর রাজেশ চৌধুরী নিচুর হয়ে তার মুখের কাছে এসে এক চিলতে হাসি দিয়ে চুলের গোছা আঙুলে পেঁচিয়ে বলল এখন আসল মজা শুরু হবে সুরেশ আর মোহন কাছেই এগিয়ে এল তাদের চোখে জ্বলছিল অমানবিক লালসার আগুন কিন্তু ঠিক তখনই যখন ইন্সপেক্টর তার গালে হাত দিতে গেল হঠাৎ বিকট শব্দ হল রিয়া ভার্মা মাটিতে পড়ে থাকা বোতলটা তুলে সমস্ত শক্তি দিয়ে রাজেশ চৌধুরীর মাথায় আঘাত করলেন ইন্সপেক্টরের চোখের সামনে অন্ধকার নেমে আসল কপাল থেকে রক্ত গড়িয়ে পড়ল আর সে মাটিতে লুটিয়ে পড়ল দুই কনস্টেবল মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল কাঁপতে কাঁপতে দুর্বল অবস্থায় রিয়া ভার্মা দাঁড়ানোর চেষ্টা করলেন তার হাঁটা টলমল করছিল শ্বাসপ্রশ্বাস ভারী হচ্ছিল তবুও সমস্ত শক্তি জড়ো করে তিনি আবার দৌড়াতে শুরু করলেন মাথা ঘোরা সত্ত্বেও তিনি টলটল করে দৌড়াচ্ছিলেন কিন্তু ঠিক তখনই মাথা থেকে রক্ত ঝরতে থাকা ইন্সপেক্টর রাজেশ চৌধুরী গর্জে উঠল কি দাঁড়িয়ে আছো ধরো ওকে এর শাস্তি অবশ্যই দিতে হবে কনস্টেবল সুরেশ দৌড়ে গিয়ে কিছু দূরে রিয়া ভার্মার হাত ধরে ফেলল ভয়ে কাঁপতে কাঁপতে হাঁপাতে হাঁপাতে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেন কিন্তু ক্ষিপ্ত ইন্সপেক্টর এগিয়ে এসে সুরেশের হাত থেকে তাকে টেনে নিজের কাছে নিল তার চোখে তখন পশুর মতো লাল আগুন জ্বলছিল সে রিয়া ভার্মার কানে ফিসফিস করে বলল আমার সঙ্গে লড়াই করার সাহস করেছ এখন তোমার শাস্তি দ্বিগুণ হবে রিয়া ভার্মার শ্বাস ভারী হয়ে গেল তিনি অসহায়ভাবে তার গ্রিপে আটকে গেলেন ইন্সপেক্টর তাকে টেনে নিজের গাড়ির দিকে নিয়ে যেতে লাগল আর আদেশ দিল কনস্টেবলদের তোমরা এখানেই থাকো আমি নিজেই সব করব এখন দেখাবো আমার আসল ক্ষমতা সুরেশ আর মোহন কুৎসিতভাবে হেসে উঠল তারা একে অপরকে টিপে ইশারা করল এদিকে রিয়া ভার্মা প্রাণপণে ছাড়ানোর চেষ্টা করছিলেন কিন্তু রাজেশ চৌধুরী আরও শক্ত করে তাকে আঁকড়ে ধরল এবং গাড়ির দিকে টেনে নিল তিনি বুঝতে পারলেন ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে রাজেশ চৌধুরী গাড়ির দরজা খুলে তাকে ভেতরে ঠেলে দিল শেষ প্রহরের অন্ধকার রাতে এখন গাড়ির ভেতরে এক তরুণী অফিসার বন্দী হল এক দানবের হাতে দরজা বন্ধ করে নিজেও ভেতরে ঢুকল রাজেশ চৌধুরী তার চোখে বন্য লালসা নিঃশ্বাসে মদের দুর্গন্ধ সে রিয়া ভার্মার চিবুক শক্ত করে ধরে গর্জে উঠল এবার দেখি তোমার অহংকার কোথায় যায় তুমি আমাকে সবার সামনে অপমান করেছ কিন্তু এখন তোমার চিৎকারই হবে আমার বিজয় রিয়া ভার্মার চোখ জলে ভরে উঠল ঠোঁট কাঁপ ছিল তিনি গাড়ির কোণে সরে বসে পড়লেন ইন্সপেক্টর ঝাঁপিয়ে পড়ার প্রস্তুতি নিচ্ছিল ঠিক তখনই রিয়া ভার্মার চোখ পড়ল ড্যাশবোর্ডে রাখা ভারী টর্চের মতো একটি জিনিসে রাজেশ চৌধুরী তার মুখ ছুতে ঝুঁকতেই রিয়া ভার্মা হঠাৎ সমস্ত শক্তি জড়ো করে সেই টর্চ তুলে তার মাথায় আঘাত করলেন বিকট চিৎকার দিয়ে রাজেশ চৌধুরী পিছিয়ে গেল তার পেছনে ধাওয়া করল রিয়া ভার্মার শ্বাসপ্রশ্বাস ভারী হচ্ছিল পা ক্ষতবিক্ষত তবুও তিনি প্রাণপণে দৌড়াচ্ছিলেন পেছন থেকে রাজেশ চৌধুরী ভয়ঙ্কর কণ্ঠ রাতের নিস্তব্ধতা কাঁপিয়ে তুলল দৌড়াও যত খুশি কিন্তু আজ তুমি আমার হাত থেকে রেহাই পাবে না রিয়া ভার্মা মরিয়া হয়ে চারপাশে তাকালেন হঠাৎ রাস্তার পাশে একটি ভাঙাচড়া পুরনো গেট চোখে পড়ল গেটটা খোলা মনে হচ্ছিল কোনো পরিত্যক্ত কারখানা দ্বিতীয়বার ভাবলেন না কাঁপতে কাঁপতে ভেতরে ঢুকে গেলেন ভেতরে মরিচা ধরা মেশিন ছড়ানো হাপাতে হাপাতে রিয়া ভার্মা এক মেশিনের আড়ালে গিয়ে লুকালেন ঠোঁট কামড়ে নিঃশ্বাস চেপে রাখলেন তার হৃদস্পন্দন এত জোরে হচ্ছিল যে নিস্তব্ধ রাত আরও ভয়ঙ্কর মনে হচ্ছিল মুহূর্তের মধ্যে গেট ধাক্কা মেরে খুলে গেল ইন্সপেক্টর ভেতরে ঢুকল তার পায়ের শব্দ কারখানার ভেতরে প্রতিধ্বনি তুলল কোথায় লুকিয়েছ হুমকি মিশ্রিত কণ্ঠ দেওয়ালে ধাক্কা খেয়ে প্রতিধ্বনি হলো। রিয়া ভার্মা নিঃশ্বাস চেপে নীরবে বসে রইলেন ইন্সপেক্টর ধীরে ধীরে এগোতে লাগল চারদিকে নজর বোলাচ্ছিল মাটিতে পড়ে থাকা মরিচা ধরার লোহার রড তুলে নিল এবং টেনে টেনে মাটির উপর ঘষতে লাগল সেই কর্কশ শব্দ নিস্তব্ধতাকে ভরিয়ে দিল হঠাৎ ভেতর থেকে সামান্য শব্দ হল রাজেশ চৌধুরী কুটিল হেসে উঠল তুমি পালাতে পারবে না এই অন্ধকারই তোমাকে শেষ করে দেবে রিয়া ভার্মার কপাল থেকে ঘাম ঝরতে লাগল ঠিক তখনই ইন্সপেক্টরের চোখ পড়ল সেই কোণে যেখানে তিনি লুকিয়েছিলেন নিঃশব্দে মেশিন ঘুরে পিছন থেকে এসে হঠাৎ তার কোমর জড়িয়ে ধরল ভার্মার হৃৎস্পন্দন তীব্র হয়ে উঠল তিনি স্থির হয়ে গেলেন জেনে গেলেন শত্রু এখন একেবারে পেছনে মুখটা খানিকটা ঘুরিয়ে ফিসফিস করে বললেন দেখো যা করছ সেটা ভুল এর পরিণাম খুব খারাপ হবে তোমার জন্য আইন তোমাকে শাস্তি দেবে কিন্তু রাজেশ চৌধুরীর উপহাস করে হেসে উঠল বোকা মেয়ে এখনও ভাবছ আমি তোমাকে ছেড়ে দেব আমি একজন ইন্সপেক্টর আইন মানে সেই যা আমি বলি আর এখানে নির্জন জায়গায় তোমার চিৎকার শোনার কেউ নেই ভয়ে কাঁপলেও সাহস সঞ্চার করে ভার্মা হঠাৎ তাকে জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন এবং দৌড়ে কারখানা থেকে বেরিয়ে গেলেন কিন্তু রাস্তায় পৌঁছেই সামনে দেখলেন সুরেশ আর মোহন দাঁড়িয়ে আছে মুখে কুৎসিত হাসি নিয়ে তিনি ঘুরে অন্যদিকে দৌড়াতে শুরু করলেন আর ঠিক তখনই ওদিক থেকে এসে পড়ল ক্ষিপ্ত হাঁপাতে থাকা ইন্সপেক্টর রাজেশ চৌধুরী একদিকে দুই কনস্টেবল আরেকদিকে প্রতিশোধের লালসায় পাগল ইন্সপেক্টর রাজেশ চৌধুরী সব রাস্তা বন্ধ ভয়ে কাঁপতে কাঁপতে ভার্মা চোখ বন্ধ করে দুই হাত দিয়ে মুখ ঢেকে রাস্তার মাঝখানে বসে পড়লেন রাজেশ চৌধুরী জোরে বুট মারল মাটিতে আর গর্জে উঠল ওঠো শান্তভাবে গাড়িতে গিয়ে শুয়ে পড়ো না হলে এখানেই তোমার শেষ করে দেব আতঙ্কে হৃদকম্পন বেড়ে গেলেও ধীরে ধীরে হাত সরিয়ে কাঁপা কণ্ঠে ভার্মা বললেন দেখো যা করছ সেটা ভুল এর পরিণাম খুব খারাপ হবে তোমার জন্য আইন তোমাকে শাস্তি দেবে কিন্তু রাজেশ চৌধুরীর মুখে ব্যাঙের হাসি ফুটে উঠল বীরত্বের গোষ্ঠীতা দিচ্ছ আজ রাতে কিছুই তোমাকে বাঁচাতে পারবে না সে হঠাৎ চিৎকার করে উঠল রশি নিয়ে আসো এক কনস্টেবল দৌড়ে গিয়ে গাড়ি থেকে রশি নিয়ে এলো রাজেশ চৌধুরী আদেশ দিল এর হাত পা বেঁধে দাও মোহন রিয়াভার্মার পাশে বসে হাত পা বাঁধতে শুরু করল কিন্তু রিয়াভার্মা দ্রুত ভেবে নিলেন যদি আমি বাধা পড়ি তাহলে আর কোনো রক্ষা নেই তিনি হঠাৎ বলে উঠলেন ঠিক আছে যা চাইছ তাই করব আমি রাজি এই কথা শুনে ইন্সপেক্টর আর কনস্টেবলরা অট্টহাস্য দিয়ে উঠল রাজেশ চৌধুরী কাছে এসে বলল ভালো মেয়ে যদি আগেই রাজি হতে তাহলে এত ঝামেলা করতে হতো না রিয়া ভর্মার মুখে শান্ত ভাব ফুটে উঠল যেন সে সত্যি আত্মসমর্পণ করেছে কনস্টেবলরা খুশিতে হাসতে লাগল নিশ্চিত হল যে এবার মেয়েটা পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে রাজেশ চৌধুরী হাত নেড়ে বলল রশির দরকার নেই এখনো নিজেই রাজি শুধু গাড়িতে তুলে দাও কাঁপতে কাঁপতে রিয়া ভার্মা গাড়ির দিকে হাঁটতে শুরু করলেন গাড়ির কাছে পৌঁছে ঠোঁট কাঁপতে কাঁপতে ফিসফিস করে বললেন আমি তোমার কথায় রাজি হচ্ছি কিন্তু আবারও বলছি এর শেষটা খুব খারাপ হবে তোমাদের জন্য রাজেশ চৌধুরী ঠোঁটে বাঁকা হাসি টেনে উত্তর দিল আজ রাতে একটা শেষ হবে সেটা হবে তোমার বাকি সব ভুলে যাও কনস্টেবলরা একে অপরকে দেখে কুৎসিত হাসি দিল তাদের হাসির প্রতিধ্বনি ছলিয়ে পড়ল অন্ধকারে ধীরে ধীরে রিয়া ভার্মা গাড়ির ভেতরে পা রাখলেন ইন্সপেক্টর কাছে ঝুঁকে বিদ্রুপ করে বলল ভালো মেয়ে অবশেষে বুদ্ধি এসেছে তোমার ঠিক সেই সময় দূর থেকে হেডলাইটের আলো দেখা গেল আরেকটি পুলিশ জিপ এসে থামল আতঙ্কিত রাজেশ চৌধুরী দ্রুত গাড়ির দরজা বন্ধ করে জিপের দিকে এগিয়ে গেল ভেতরে অন্য পুলিশ ছিল রিয়া ভার্মা গাড়ির ভেতরে থেকেই সতর্ক চোখে সবকিছু দেখছিলেন কিন্তু নামার আগেই সুযোগ হাতছাড়া হলো। আবারও তিনি দানবের হাতে বন্দি রইলেন রাজেশ চৌধুরী নিজের গাড়ির দিকে ফিরল দরজা খুলে রিয়া ভার্মার হাত ধরে নরম স্বরে বলল আমার ভীষণ ক্ষুধা লেগেছে আগে আমাকে কিছু খেতে দাও তারপর থাকবে শুধু তুমি আর আমি তার চোখে ধূর্ত হাসি ছড়িয়ে পড়ল সে গাড়ি থেকে একটি বার্গার এনে রিয়া ভার্মার হাতে দিল রিয়া ভার্মা রাস্তায় বসে খাওয়ার ভান করতে লাগলেন রাজেশ চৌধুরী অধীর হয়ে বলল তাড়াতাড়ি খাও সময় নেই মনে মনে রিয়া ভার্মা ভাবলেন আর দেরি করানো সম্ভব নয় এখনই কিছু করতে হবে তিনি ধীরে ধীরে দাঁড়ালেন নির্জন রাতে নীরবতা চারপাশকে আরও ভারী করে তুলল রাজেশ চৌধুরী উৎকণ্ঠিত চোখে নেশাগ্রস্ত লালসার ঝিলিক আর পেছনে সুরেশ ও মোহন কুৎসিত হাসিতে ফিসফিস করছিল হঠাৎ ইন্সপেক্টর রাজেশ চৌধুরী তার হাত শক্ত করে ধরে ফিসফিস করে বলল খেলা অনেক হল আর সময় নষ্ট করো না এক মুহূর্তের জন্য রিয়া ভার্মার ঠোঁটে সরল নিষ্পাপ হাসি ফুটল যেন সে আত্মসমর্পণ করেছে চোখে চোখ রেখে আসতে বললেন একটা শর্ত আছে ইন্সপেক্টর থেমে গেল শর্ত রিয়া ভার্মা মিষ্টি গলায় বললেন আমাকে ছোঁয়ার আগে তোমাকে চোখ বন্ধ করতে হবে ইন্সপেক্টর বিস্মিত হয়ে পলক ফেলল তারপর ব্যঙ্গ করে হেসে উঠল এটা আবার কেমন শর্ত আচ্ছা মেনে নিলাম রিয়া ভার্মা তার হাত ধরে আলতোভাবে রাস্তার এক কোণের দিকে নিয়ে গেলেন রাজেশ চৌধুরী অহংকারে ভেসে তার পেছনে চলল গর্ব ভরে বলল হ্যাঁ ঠিকই বলেছ ভয়ের কি আছে শেষ পর্যন্ত আমি তো একজন ইন্সপেক্টর অন্ধকার রাতে দূর থেকে কুকুরের ডাক আর বাতাসের শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না রিয়া ভার্মা তাকে নির্জন জায়গায় নিয়ে গিয়ে সরল ভান করে বললেন এখানে শুয়ে পড়ো চোখ বন্ধ করো রাজেশ চৌধুরী বাঁকা হাসি দিয়ে রাস্তার ওপর শুয়ে পড়ল আর চোখ বন্ধ করল ঠিক আছে এবার দেখি তুমি কি কর ভার্মা কিছুক্ষণ তার চারপাশে ঘুরলেন গভীরভাবে ভাবলেন তারপর নিচু হয়ে ভান করলেন যেন ঝুঁকতে যাচ্ছেন হঠাৎ নিজের জুতোর গোড়ালি দিয়ে ইন্সপেক্টরের কবজিতে জোরে আঘাত করলেন যেখানে তার রিভলভার বাঁধা ছিল ব্যথায় চিৎকার করে রাজেশ চৌধুরী চোখ খুলে দিল কিন্তু ততক্ষণে রিয়া ভার্মা তার বন্দুক ছিনিয়ে নিয়েছেন ক্ষিপ্ত ইন্সপেক্টর চেঁচিয়ে উঠল একি চাটাকি করলে আমাকে বিশ্বাসঘাতকতা করলে কিন্তু রিয়া ভার্মা শান্ত মুখে বন্দুকটা হাতে নিয়ে তার কাছে গেলেন চোখে ভুয়ো উষ্ণতা এনে ফিসফিস করে বললেন আমি শুধু প্রমাণ করতে চেয়েছিলাম যে চাইলে যে কোনো সময় পালাতে পারি কিন্তু এখন এটা আমার নিজের সিদ্ধান্ত আমি থাকছি আমি প্রস্তুত ইন্স্পেক্টরের রাগ বিকৃত হাসিতে পরিণত হল সে ভেবে নিল এবার সত্যিই জিতেছে রিয়া ভার্মাকে বুকে টেনে নিল কিন্তু রিয়া ভার্মা বললেন এক মিনিট দাঁড়াও আগে বল তুমি কি সত্যি এত ক্ষমতাবান যে যা খুশি করতে পারো অহংকারে ফুলে ওঠা ইন্সপেক্টর বুক চিতিয়ে বলল হ্যাঁ পারি তখনই রিয়া ভার্মা তার হাত ধরে আবার গাড়ির দিকে টেনে নিলেন রাজেশ চৌধুরী বিভ্রান্ত হলেও অহংকারে ভেসে তার সঙ্গে গেল গাড়ির কাছে পৌঁছেই রিয়া ভার্মা তাড়াতাড়ি ভেতরে ঢুকে লাল রঙের একটি ওড়না বের করে আনলেন সেটি তুলে ধরে জিজ্ঞাসা করলেন এটা কার রাজেশ চৌধুরী বাঁকা হাসি দিয়ে উত্তর দিল হবে তোমার মতো কোনো মেয়ের কিন্তু এবার রিয়াভার্মার চোখ কঠিন হয়ে উঠল দৃঢ় স্বরে পড়লেন আমি বিশ্বাস করি না যদি তুমি এত ক্ষমতাবান হও তবে প্রমাণ করো। অহংকারে অন্ধ ইন্সপেক্টর মোবাইল বের করে একের পর এক মেয়েদের ছবি দেখাতে লাগল যাদের ওপর সে নির্যাতন করেছে ভরে বলতে লাগল কাল আমি এটা করেছি পরশু ওটা করেছি আমায় থামাবে কে আমি তো ইন্সপেক্টর অহংকারে ভেসে উঠল রাজেশ চৌধুরীর গলা রিয়াভার্মা নীরবে সব শুনছিলেন মনে মনে প্রতিদ্ধার আগুন জ্বলছিল তারপর তিনি এগিয়ে এসে মিষ্টি হাসি দিয়ে বললেন অসাধারণ তুমি তো সত্যি অনেক সাহসী এবার আমি তোমার সাহস আরেকবার দেখতে চাই তিনি তার হাত ধরে আবার রাস্তায় নিয়ে গেলেন যেখানে সুরেশ আর মোহন দাঁড়িয়েছিল অহংকারে অন্ধ ইন্সপেক্টর বিন্দুমাত্র সন্দেহ না করে তার সঙ্গে গেল যখন তারা সেই জায়গায় পৌঁছল তখন রিয়া ভার্মা হালকা মৃদু হেসে বললেন তাহলে ইন্সপেক্টর কি বলছিলে তোমাকে কেউ কখনো ধরতে পারবে না এ কথা বলতে বলতেই তিনি জামার ভেতর থেকে একটি ছোট লুকোনো ক্যামেরা বের করে আনলেন সেই ক্যামেরায় ইন্সপেক্টর রাজেশ চৌধুরীর প্রতিটি অপরাধ প্রতিটি অহংকারী স্বীকারোক্তি প্রতিটি নোংরা কাজ রেকর্ড হয়ে গিয়েছিল মুহূর্তে ইন্সপেক্টরের মুখ ঠেকাশে হয়ে গেল বিষয়টা বুঝতে পেরে আতঙ্কে ক্যামেরা ছিনিয়ে নিতে ঝাঁপিয়ে পড়ল কিন্তু তার আগেই রাতের আকাশ কাঁপিয়ে একটা চরের শব্দ প্রতিধ্বনি তুলল চর মেরেছিলেন রিয়া ভার্মা এখন তিনি আর কাঁপতে থাকা অসহায় নারী নন বরং তার প্রকৃত রূপে এক বাহাদুরি অফিসার ঠিক তখনই পেছন থেকে হেডলাইট জ্বলে উঠল দুটি কালো জিপ ব্রেক কষে ধোঁয়া উড়িয়ে দাঁড়াল মুহূর্তের মধ্যে কমান্ডো দল গাড়ি থেকে বেরিয়ে এল ভার্মা হাত তুলে সংকেত দিলেন এক নিমিষে ইন্সপেক্টর রাজেশ চৌধুরী আর দুই কনস্টেবলকে মাটিতে ফেলে চেপে ধরা হলো। ইন্সপেক্টর রাজেশ চৌধুরীর পা কাঁপ ছিল কাঁপা কণ্ঠে বলতে লাগল এ এই মেয়ে মিথ্যে বলছে মিথ্যে রিয়া ভার্মা এগিয়ে এসে আরেকটা জোরে চড় দিলেন এবং কর্তৃত্বপূর্ণ কণ্ঠে বললেন তুমি জানো আমি কে আমি একজন সিবিআই অফিসার এই টিম এসেছে আমার নির্দেশে তুমি ভেবেছিলে আমার সঙ্গে খেলা খেলছ কিন্তু আসল খেলাটা খেলেছি আমি তোমার সঙ্গে তিনি পকেট থেকে পরিচয়পত্র বের করে তার চোখের সামনে ঝুলিয়ে ধরলেন সুরেশ আর মোহন ভয়ে স্তব্ধ হয়ে গেল মুখের রং উধাও হয়ে গেল রিয়া ভার্মা এরপর রাজেশ চৌধুরীকে লাথি মেরে মাটিতে ফেলে দিল এবং আদেশ দিল তাদের নিয়ে যাও কমান্ডোরা ইন্সপেক্টর আর তার লোকদের টেনে জিপে তুলল এবং দ্রুত কারাগারের পথে রওনা হল কয়েকদিনের মধ্যেই আদালতে বিচার শুরু হল রিয়া ভার্মা ক্যামেরার ফুটেজ আর সব প্রমাণ বিচারকের সামনে উপস্থাপন করলেন এই অকাট্য প্রমাণগুলো ন্যায়ের পথ সহজ করে দিল আদালত তিন নরপশুকে কঠিনতম শাস্তি দিল এইভাবে এই কাহিনী সবার জন্য শিক্ষা হয়ে দাঁড়াল অপরাধী যতই শক্তিশালী হোক না কেন তার চূড়ান্ত পরিণতি হল লজ্জা আর পতন বছরের পর বছর ইন্সপেক্টর রাজেশ চৌধুরী আর তার কনস্টেবলরা নির্দোষ মেয়েদের শিকার বানিয়েছে ভেবেছে তাদের কেউ কিছু করতে পারবে না তাদের অহংকার তাদের অন্ধ করেছিল তারা বিশ্বাস করেছিল তারা অজেয় রাজেশ চৌধুরী ভেবেছিল সবার সঙ্গে খেলা খেলছে এমনকি রিয়া ভার্মার সঙ্গেও কিন্তু সত্য ছিল ভিন্ন আসলে রিয়াই তার সঙ্গে খেলা খেলছিলেন শুরু থেকেই তিনি সহ্য করেছেন কষ্ট পেয়েছেন ঝুঁকি নিয়েছেন শুধু দানবের অপরাধগুলো প্রকাশ করতে প্রমাণ করতে আর দুনিয়ার সামনে আনতে সুযোগের সময় এলে তিনি নিজের প্রকৃত পরিচয় প্রকাশ করলেন এক নির্ভীক সিবিআই অফিসার হিসেবে আর যে মানুষ বছরের পর বছর অসংখ্য মেয়েকে কাঁদিয়েছে সে নিজে কাঁদতে কাঁদতে চর খেয়ে কারাগারের পিছনে গিয়েছিল এই সমাপ্তি প্রমাণ করল এক চিরন্তন সত্য ক্ষমতা আর পদমর্যাদার অপব্যবহার হয়তো সাময়িক আনন্দ দিতে পারে কিন্তু তা কখনোই স্থায়ী না শেষ পর্যন্ত সত্য আর সাহস সর্বদা মন্দকে পরাজিত করে রিয়া ভার্মার এই গল্প দেখিয়ে দিল রাত যতই অন্ধকার হোক ন্যায় বিচার একদিন না একদিন আসবেই মন্দ যতই শক্তিশালী মনে হোক সত্য শেষ পর্যন্ত জয়লাভ করে যদিও পথটা কঠিন হয় ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ